আসসালামু আলাইকুম আহমতুল্লাহ অবরকেত সম্মানিত দর্শক বাংলাদেশ সেনাবাহিনীকে উদ্দেশ্য করে কতিপয় ইউটিউবার বিশেষ করে বিদেশে যারা আছেন তারা যে অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলে চলেছেন সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে হেউ প্রতিপন্ন করার জন্য তাদেরকে অপমানিত অপদস্ত এবং মানসিকভাবে বিপর্যস্ত করে তোলার জন্য যে শব্দ প্রয়োগ করছেন যে ভাষা প্রয়োগ করছেন তা আলটিমেটলি আমাদের পুরো বাহিনীটিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে আপনারা জানেন যে একটা রাষ্ট্রশক্তি যদি পরিচালনা করতে হয় তাহলে সে রাষ্ট্রের আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী যারা বাহিনী রয়েছেন বিশেষ করে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী অর্থাৎ বিমান বাহিনী নৌবাহিনী এবং সেনাবাহিনী তাদের যে কর্তৃত্ব থাকা দরকার বা তাদের যে ভয় প্রদর্শন করার ক্ষমতা থাকা দরকার দুষ্টের দমন এবং শিষ্টের পালনে তাদের যে সব সময় একটা দৃঢ়চেতা মনোভাব দরকার এটা যদি কোনো কারণে অবদমিত হয়ে যায় এটি যদি কোনো কারণে যাকে বলা হয় বিপর্যস্ত হয়ে পড়ে তাহলে সেই বাহিনীটিকে ব্যান্ড করতে হয় যেমন দেখা গেলো যে কোথাও যদি কোনো বাহিনী বিদ্রোহ হয় যেমন বিডিআর মিউটিনে হলো তো সেক্ষেত্রে এই বিডিআরকে কিন্তু যাকে বলা হয় ডিসব্যান্ড করা হয়েছিল এবং সেখানে বিজিবি করা হয়েছিল একইভাবে কোন একটা বাহিনী গঠিত হলো যুদ্ধের একটা নিয়ম হলো কোন একটা বাহিনী গঠিত হলো এবং সেই বাহিনীর যারা লোকজন তারা মনোবল হারিয়ে ফেললো বা পরাজিত হলো ওই বাহিনীটিকে আর সেনাবাহিনীতে একীভূত করা হয় না এটা যেদিন থেকে সেনাবাহিনী গঠিত হয়েছে সেই দিন থেকেই এই নিয়ম প্রচলিত যেমন ধরুন আলেকজান্ডারের বাহিনী সিজারের বাহিনী তো এই বাহিনীগুলো তৈরি হতো সেটা একেবারে পৃথিবীর প্রথম যে রেগুলার ফোর্স এখন যারা আমাদের সেনাবাহিনী রয়েছে এরকম একটা রেগুলার ফোর্সের নাম হলো জেনেসেরি তুরস্কের অটোম্যান সম্রাটের প্রথম জেনেসের বাহিনী তারা তৈরি করেছিল সেনাবাহিনী ক্যান্টনমেন্টে যারা থাকতেন আর এর আগে সারা দুনিয়াতে যেটা হলো রাজকীয় যেটা রয়্যাল ফোর্স যাদেরকে বলত রাজার বা সম্রাটের বডিগার্ড বা প্রাসাদের রক্ষী হিসেবে তাদেরকে বিবেচনা করা হতো কেবলমাত্র তারা রেগুলার ফোর্স হিসেবে বিবেচিত হতেন এবং তারা প্রাসাদে থাকতেন এর বাইরে যে সৈন্যবাহিনী গঠিত হতো সেই সৈন্যবাহিনী রেগুলার ফোর্স ছিল না অর্থাৎ এটা যেটা করা হতো সেটা হলো তাদেরকে কোনো যুদ্ধ উপলক্ষে গঠন করা হতো এবং সেই যুদ্ধের সময় সেনাবাহিনী প্রধান নিয়োজিত হতো এবং সেটা প্রায় রাজপরিবারের পক্ষ থেকে বা রাজকীয় বাহিনী থেকে যেটা প্রেসিডেন্টের গার্ড রেজিমেন্ট বা সম্রাটের গার্ড রেজিমেন্ট তো সেখান থেকে কাউকে সেনা প্রধান নিয়োগ করা হতো তারপর সে যুদ্ধ পরিচালনা করা হতো ভারতে মুঘলদের জমানাতে এমনকি সিরাজ উদ্দোল্লার জমানাতে যেটা করা হতো বড় বড় মসনবদার বলা হতো বা জমিদারি বলা হতো সেই জমিদারি দিয়ে দেওয়া হতো কোনো রায় বাহাদুর খান বাহাদুর সুবেদার তাদেরকে এবং সম্রাট অনুমতি দিতেন যে এই তোমাকে যে পরিমাণ জমি দিলাম এর বিনিময়ে তুমি এক হাজার ঘোড়ার সওয়ার রাখতে পারবে পাঁচ হাজার পদাধিক রাখতে পারবে এই তোমার কমেন্ট এবং এটা আমার যখন প্রয়োজন হবে সঙ্গে সঙ্গে তুমি সেটা সরবরাহ করবে এবং এভাবেই দেখা গেল যে বড় বড় যুদ্ধগুলো মোগলরা জয়লাভ করেছে এবং মোগলদের অর্থাৎ আওরঙ্গজেবের সৈন্যবাহিনীতে অলমোস্ট তিরিশ লাখ এরকম রেগুলার ফোর্স ছিলেন যাদের মষ্টুবদার তো দিল্লিতে আগ্রাতে মানে তার যে রাজপুত্র বা তার নিজের যে বডিগার্ড সব মিলিয়ে সাকল্য হয়তো পঞ্চাশ হাজারের মতো রেগুলার ফোর্স ছিল আর বাকি সাড়ে উনত্রিশ লাখ যে শূন্য এটা রাজ্যের বিভিন্ন জায়গাতে যারা সুবেদার ছিলেন মষ্টবদার ছিলেন তাদের অধীনে এই শূন্যবাহিনী স্বাধীনভাবে তারা সেই রিক্রুটমেন্ট করতেন যেমন শায়স্তা খানের অধীনে বাংলার যে সুবিধারে ছিল এখানের যে শূন্যবাহিনী রিক্রুটমেন্ট থেকে করে সব কিছু তাদেরকে করতে হতো তো এই যে বাহিনীর যে ইতিহাস সেই ইতিহাসের মষ্টবদার হোক কিংবা রেগুলার ফোর্স হোক কিংবা আলেকজান্ডারের ফোর্স হোক কিংবা আধুনিক যুগে এখন জেনারেল ওয়াকরুজ্জামানের আন্ডারে যে ফোর্স আছে সামরিক বিধিতে সবার জন্য একই নিয়ম পালানো যাবে না পশ্চাৎপদ হওয়া যাবে না এবং কোনো অবস্থাতে কমান্ডারের হুকুম অমান্য করা যাবে না তাহলে কি হবে ডাইরেক্ট মৃত্যুদণ্ড আর সেনাবাহিনীর এই কাজগুলো বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই কাজগুলো করতে গিয়ে তাদেরকে অবাধ স্বাধীনতা দেয়া হয়েছে যখন কোন একটি রাজ্য জয় হতো সেই রাজ্যের দাসদাসী মানে অধিবাসীদেরকে দাসদাসী বানানো তাদের সহায় সম্পত্তি লুণ্ঠন করা এবং নির্বিচারে বিজয় লাভ করার পরে হত্যা করার অবাধ লাইসেন্স সব যুগে সব বাহিনীর ছিল এখন পর্যন্ত আছে সেই জিনিসটি তো এই যে একটা বাহিনীর তার যে কর্তৃত্ব তার যে পোশাকের যে গৌরব তার অস্ত্রের যে দাপট এবং তাণ্ডব এটি যদি না থাকে তাহলে সেই বাহিনীর অস্তিত্ব থাকে না এবং কার্যত সেই বাহিনী একটা সময় অকার্যকর হয়ে পড়ে তো আমাদের সেনাবাহিনী এখন কোন পর্যায়ে রয়েছে গত একটি বছরে যে সেনাবাহিনীকে আমি দেখছি এটি আমার জীবনে স্বাধীনতার পরে এই দৃশ্য আমি কখনো দেখিনি কখনো দেখিনি এরা বেশিরভাগ ক্ষেত্রে অসহায় হয়ে পড়ছেন অনেক ক্ষেত্রে তারা আকাশের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকছেন এবং রাস্তায় যখন তারা ডিউটি পালন করেন প্রায় তাদের চোখে মুখে এক ধরনের অসহায়ত্ব ফুটে ওঠে বিভিন্ন জায়গাতে যে সেনা ক্যাম্পগুলো রয়েছে আমি তাদেরকে দেখেছি যে সেনাবাহিনী এরশাদ জমানাতে রহমানের জামানাতে এমনকি শেখ হাসিনার জমানাতে তাদের দিকে যারা তাকাতে সাহস পেতেন না কিংবা এই সেনাবাহিনীর কোনো কর্মকর্তা যদি কারো দিকে তাকাতেন তাহলে তার অন্তরত্তা কেঁপে উঠত কিন্তু গত এক বছরে সেই সেনাবাহিনীর মধ্যে যে অসহায়ত্ব চলে এসেছে তাদের চোখে মুখে যে একটা উদাসীন ভাব চলে এসেছে এই লক্ষণ ভালো নয় তো সেই দিক থেকে যেটি হচ্ছে আমরা মানে যারা এই সেনাবাহিনীকে তুস্ল করছি তারা মূলত নিজেদের পায়ে কুরাল মারছি দেশের জনতা একটা ভিডিও ফুটেছে দেখলাম যে একজন সাধারণ জনগণ সেনাবাহিনীর এক কর্মকর্তার সাথে তর্ক বিতর্ক করছে হয়তো সেরিকশওয়ালা বা একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর একজন প্রতিনিধি কিন্তু ঝগড়া করতে করতে সে যে আচরণ করলো সেনাবাহিনীর সঙ্গে বা যে শব্দোচ্চারণ করলো আমি এটা বলতে পারবো না কিন্তু এটা ইউটিউবে কিন্তু ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে এই জিনিসগুলো শুরু হয়েছে মূলত বিদেশি যারা ইউটিউবার রয়েছে তাদের অকথ্য অশ্রাব্য গালিগালাজের মাধ্যমে এবং সেনাবাহিনীর যারা কর্তা তারা কি কারণে কেন এই জিনিসগুলো সহ্য করছেন এবং সবর করছেন আমি এটা বুঝতে পারি না তারা হয়তো সামরিক জ্ঞানে আমার সাথে অনেক অনেক বেশি কিন্তু তাদের কারো কারোর চাইতে সেনাবাহিনীর যে ঐতিহাসিক প্রেক্ষাপট এটা হয়তো আমার পড়াশোনা বেশি থাকতে পারে সেনাবাহিনী সবসময় খুব প্রতিশোধ পরায়ণ এবং এটা পাঁচ বছর পরে রাজনীতিবিদদের মতো নয় সেনাবাহিনীর প্রতিশোধটা হবে একেবারে বুলেট আকারে বন্দুকের গুলির মতো করে বারুদের মতো করে এবং সেটা যখন কোনো সেনাবাহিনী সেই প্রতিশোধ তার প্রতিপক্ষের উপর না নিতে পারবে সেই সেনাবাহিনী কোনো অবস্থাতেই কার্যকর ভূমিকা পালন করতে পারবে না এমনকি ভায়া মিডিয়া পুলিশকে দিয়ে বা অন্য কোনো বাহিনী থেকে দিয়ে যদি তারা এই কাজ করে তাও পারবে না উনিশশো সালে পাকিস্তান সেনাবাহিনীর পরাজয়ের যে মূল কারণ তারা তাদের যে লক্ষ্য এবং উদ্দেশ্য এটা তারা পুলিশকে দিয়ে করানোর চেষ্টা করেছে রাজাকার আলবদুর আশাবসদেরকে দিয়ে করানোর চেষ্টা করেছে শান্তি কমিটির লোকদের দিয়ে করানোর চেষ্টা করেছে এবং নিজেরা খুব অল্প জায়গায় তো অপারেশনে তারা অংশগ্রহণ করেছে ফলে যখন ভারতীয় বাহিনী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশে অবতরণ করলো ওই দিনই কিন্তু তারা বলতে গেলে আত্মসমর্পণ করার মতো পর্যায়ে পৌঁছে গিয়েছিল এর কারণ হলো গত নয়টি মাসে তারা চুপ থেকে ছিল অত্যাচার করেছিল অত্যাচার উপভোগ করেছিল এবং সাহায্যকারী শক্তি যারা ছিল তাদেরকে দাঁড়া তারা তাদের মানে কার্যক্রম চালানো পরিচালনা করার চেষ্টা করেছিল কিন্তু যেভাবে তারা ভারত সীমান্তে যুদ্ধ করে বা যুদ্ধ করেছে ইতিপূর্বে কিংবা নাইনটিন সিক্সটি ফাইভে তারা পশ্চিমা রণাঙ্গনে যে যুদ্ধ করেছে সেটা কিন্তু ইস্টার্ন রিজনে তারা করেনি ভারতীয়দের সাথে তারা করেনি ফলে কি হলো পাকিস্তান সেনাবাহিনীর মেরুদণ্ড মানে এই রিজনে যেভাবে ভারত ভেঙে দিয়েছে উনিশশো একাত্তর সনে ওটা এখনো পর্যন্ত পাকিস্তান জোড়া লাগাতে পারেনি বা রিপেয়ার করতে পারেনি তো আমাদের এই সময়টিতে সেনাবাহিনীর উপর বেশ কয়েকটি ঐতিহাসিক আঘাত এসেছে প্রথম আঘাতটি এসছে রক্ষী বাহিনী গঠন করার মাধ্যমে সেনাবাহিনী মনোবল ভেঙে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনী যে একটা গুরুত্বপূর্ণ বাহিনী সেটাকে ধামাচাপা দিয়ে এর বাইরে যে একটা সুপার বাহিনী হতে পারে ওটা বঙ্গবন্ধুর জামানাতে রক্ষী বাহিনী গঠন করে সেনাবাহিনীকে মূলত প্রথম একটা যাকে বলা হয় অবদমিত করা হয়েছে দ্বিতীয়ত এই সেনাবাহিনীকে অবদমিত করা হয়েছে র্যাব গঠনের মাধ্যমে র্যাব থেকে যারা এসেছে আবার যারা বাহিনীতে ফিরে গেছে তারা পুরো বাহিনীর যে হোমোজেনিয়াসটা সেটা তারা নষ্ট করেছে তিন নম্বর হলো এই বাহিনীর যে কার্যকারিতা এই বাহিনীর যে আবেগ ইগো এটা নষ্ট হয়েছে জাতীয় সংঘ শান্তিরক্ষা মিশনের দায়িত্ব পালনের মাধ্যমে এবং সেখানে তারা কী কাজ করেছে কতটুকু ফলবান হয়েছে কতটুকু আর্থিকভাবে লাভবান হয়েছে আমি ওইদিকে যাব না আমি শুধু একটা জিনিস বলবো যে আমাদের দেশের বাহিনী অন্য কোনো দেশের কমান্ডে অন্য কোনো কমান্ডারের অধীনে থেকে তারা ভাড়া খেটেছে আর শূন্য এটা এই সৈন্যবাহিনীর যে পিওরিটি সৈন্যবাহিনীর যে সতীত্ব এটি নষ্ট হয়েছে তারপর সেনা কর্মকর্তাদেরকে প্রেশনে যে বিভিন্ন বাহিনীতে এনে নিয়োগ দেওয়া হয়েছে অনেক সময় পুলিশে নিয়োগ দেওয়া হয়েছে সিভিল সার্ভিসে এসে নিয়োগ দেওয়া হয়েছে বিভিন্ন হাসপাতাল সিটি কর্পোরেশন মানে বেসামরিক প্রশাসনে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এমনকি পররাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এটা ভীষণভাবে সেনাবাহিনীকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে আর সর্বশেষ ওয়ান ইলেভেনের সময় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে অপদস্থ হয়েছে এবং যেভাবে তারা ওয়ান ইলেভেনে পরাজিত হয়েছে এটা এই সেনাবাহিনীকে মারাত্মক ক্ষতির দিকে ফেলে দিয়েছে পরবর্তীতে আওয়ামী লীগ এবং বিএনপি জামানাতে আমি এটা দু সাল থেকে বলবো যে সেনাবাহিনীর মধ্যে পলিটিক্স ঢুকিয়ে দেওয়া হয়েছে দু হাজার এক সনের আগে এরকমটা ছিল না আমাদের লোককেই সেনাপ্রধান বানাতে হবে আমাদের আত্মীয় স্বজনকে বানাতে হবে তারপর সেনাবাহিনীর লোকদেরকে বাইরে ডেকে আনতে হবে তাদের কাছ থেকে ছাড়ছাড় শুনতে হবে এরকম নানা কারণে আমাদের যে সেনাবাহিনী সেই সেনাবাহিনীর যে ইমেজ এটা থাকেনি আপনি যদি উনিশশো ছিয়াশি সাতাশি আরও পরে তিরাশি চুরাশি সনের সেনাবাহিনীর প্যারেড দেখেন বিজিবির প্যারেড দেখেন একজন সেনা কর্মকর্তা দেখাতে পারবেন না যাদের ভুড়ি আছে আবার বলছি আশির দশকের সাথে জমানাতে ইনক্লুডিং হোসেন মামতের সাথ কাউকে দেখাতে পারবেন না যে সেনাবাহিনীর কোনো কর্মকর্তার ভুড়ি আছে একদম এখন চায়নার শূন্যদের পাকিস্তানের শূন্যদের যে ধরনের একটা যাকে বলা হয় পেটানোর শরীর ওই রকম একটা শরীর ছিল বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু এই সেনাবাহিনীতে ধীরে ধীরে নিয়ম হলো এয়ার কন্ডিশন করা গাড়িতে থাকবে বাড়িতে থাকবে মাজায় বেল্ট পড়তে হবে না ভুড়ি হলে কোনো শাস্তি পেতে হবে না দ্বিতীয়ত হলো আকার মানে ধীরে ধীরে সেনাবাহিনীতে যারা নিয়োগ লাভ করতে শুরু করলো তারা একেবারে লম্বা ছিল প্রথমে ছয় ফিট উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি আট ইঞ্চি এইগুলো নামতে নামতে এখন পাঁচ ফুটি জেনারেল হয়ে গেছে এখন ধরেন মইনীয় আহমেদের মধ্যে একজন খাটো জেনারেল ছোটো খাটো জেনারেল সেনাপ্রধান আপনার সামনে সে যতই চিল্লাফাল্লা করুক না কেন তাকে আপনার ওইরকম মনে হবে না যে এই লোক আসলে সেনাবাহিনী প্রধান কিন্তু আপনি অতীতে যে সমস্ত সেনাপ্রধান ছিলেন যারা দেখতে শুনতে লম্বা চওড়া বিশাল দেহি ছিলেন তাদেরকে দেখলেই মনে হতো তারা একজন জেনারেল তো এই জিনিসগুলো আস্তে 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 সেনাবাহিনীকে তার যে মর্যাদার যে জায়গা সেই জায়গাটা থেকে ধীরে ধীরে তাচ্ছিল্য করে একেবারে সাধারণ পর্যায়ে নিয়ে আসছে এবং সবশেষ যেটা হলো সেনাবাহিনীর যে ইঞ্জিনিয়ারিং কোর যেটা রয়েছে সেই ইঞ্জিনিয়ারিং কোরের মাধ্যমে সেনাবাহিনীর যে অভ্যন্তরীণ পূর্ত কাজগুলো কনস্ট্রাকশন কাজগুলো করা হতো এবং ওটাকে যখন পরবর্তীতে বাইরে নিয়ে আসা হলো প্রথম দিকে কিছুদিন এটা বেশ ভালো ফলাফল দিয়েছে তারা খুব অনেস্টলি কাজ করেছে কিন্তু পরবর্তীতে এই কোরের যারা কর্মকর্তা কর্মচারী তাদের বিরুদ্ধে দুর্নাম মানে দুর্নীতির অভিযোগ সীমাহীন এবং ওগুলো কখনো তদন্ত করা হয়নি এরপরে যেটা আছে সেনাবাহিনীর যে ক্রয় প্রয় দপ্তর তো যেখান থেকে সেনা বাহিনীর যে সকল কর্মকর্তারা ওখানে থেকে এই ক্রয় বিক্রয় করেন তো তাদের দুর্নাম বদনাম সাম্প্রতিক সময় অনেক অনেক বেড়ে গেছে তো এই জিনিসগুলো বুঝতে হবে এবং এর ফলে কি হলো এই যে এখন দেখুন যারা ইউটিউবাররা গালাগালি করছে সেই গালাগালির সঙ্গে তাদের